হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, বর্তমান সময়ের মোস্ট ডিমান্ডিং ভাইরাল একটা চমৎকার কালেকশন। এত সুন্দর দুইটা কালেকশন, জাস্ট আনবিলিভেবল। সো দেখবেন আর পছন্দ হবে। এই সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনারা একদমই সুন্দর ড্রেসগুলো ঈদ সালামি অফারে পেয়ে যাবেন। অন্য জায়গা থেকে 200-300 টাকা কম পাবেন প্রত্যেকটা ড্রেস। সো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, যাতে হারায় না যায়। খুব সুন্দর একটা কালেকশন, কাপড়গুলো একদম পিওর কটনের মধ্যে হবে। এত সুন্দর লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল মিররের কাজ করা আছে, কারদানা মিরর স্টোন দিয়ে কাজ করা আছে, টপ টু বটম ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুললি ফুল কিন্তু কাজগুলো করা আছে। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। দামানটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা এবং স্টোনগুলো বসানো আছে, রিয়েল মিরর ওয়ার্ক করা আছে একদম টপ টু বটম, খুব সুন্দর করে। ব্যাক পার্টে প্রিন্ট হবে, সেম ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। লং আছে 48, বডি আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চির মতো। সো ফ্রি সাইজ, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। যারা একটু হেলদি আছেন অনেক বেশি তারাও পরতে পারবেন। প্যান্টের কাপড়টা দেওয়া আছে একদম পিওর কটনের মধ্যে। দোপাট্টাগুলো দেখেন স্পেশালি কত সুন্দর একটা লাক্সারি দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু মিরর এবং স্টোন ওয়ার্ক করা আছে, জামার সাথে ম্যাচ করে। এত সুন্দর একটা চমৎকার ড্রেস, এগুলো 1500 থেকে 1600 টাকা মার্কেটে সেল করে। সো আমরা আপনাদেরকে দিয়ে দেবো একদমই অফার প্রাইসে, হোলসেল অফারে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদম হোলসেল অ্যাভেলেবেল পাবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন আপনারা কিন্তু অফার প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন, মিস করবেন না। কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন, ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন আর একটা করে লাইক দিয়ে যাবেন। চমৎকার ওই সেম ডিজাইনেরই আরেকটা কালার, একটু অলিভ টাইপের কালার, প্যারট অলিভ, যেটা একটু প্যারট টাইপের কালার, এটা অলিভ বলা ভুল। সো একটু চমৎকার কালার কম্বিনেশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। একদমই আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ড্রেস হচ্ছে full cash on delivery, only delivery চার্জটা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আর একটা চমৎকার ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে ভিউয়ার্স। এত সুন্দর ড্রেস, কটনের মধ্যে যারা গর্জিয়াস কাজ করা ড্রেস করছেন নিয়ে নেবেন। এই গরমের জন্য অনেক বেশি আরামদায়ক, এগুলো যে কোনো পার্টি প্রোগ্রাম অকেশনে পরার মতো ড্রেস। এত সুন্দর একটা কালার, এটা দেখেন all over real mirror stone দিয়ে ওয়ার্ক করা আছে, ফুললি ফুল প্রচুর কাপড় দেওয়া আছে, বডি প্রায় 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে, লং আছে 47 প্লাস এবং হাতার কাপড় একটা দেওয়া আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টে প্রিন্ট হবে, সামনে প্রিন্ট প্লাস ওয়ার্ক হবে। এটার সাথে পাচ্ছেন চমৎকার একটা ম্যাচিং প্যান্ট, অলিভ কালারের মধ্যে থাকছে, এটা এই যে নেকের সাথে ম্যাচ করে। আর ওড়নাটা থাকছে ফুললি ফুল কাজ করা ওড়না থাকছে, দেখেন বড় ওড়না, সুন্দর ওড়না, একদম পিওর কটনের ওড়না পাচ্ছেন। এই যে অল ওভার দেখেন কি সুন্দর করে একদমই real mirror plus stone work করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকছে অনলি 1250 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এগুলো মার্কেটে 1400-1500 টাকা সেল করে, 1250 টাকা পাচ্ছেন। সো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে একদম মাস্টার্ডের মধ্যে আছে, খুব সুন্দর দুইটা colour, same design same dress, just colour change. খুব অল ওভার কাজ করা আছে টপ টু বটম, খুব সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। আর ব্যাক পার্টটা তো জাস্ট একটা আপনার প্রিন্ট থাকছে, কোনো ওয়ার্ক থাকবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মাস্টার্ড, এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স ওড়নাগুলি এত সুন্দর চোখে লাগার মতো দেখেন। সো মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র 1250 টাকা দিয়ে সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।